ওয়ালাইকুম আসসালাম। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? আসসালামু আলাইকুম। শুভ সকাল, জুম্মা মুবারক। আলহামদুলিল্লাহ ভালো। আমার কেমন আছো? ঘুমায় আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। ঘুমায় এখনো। এত সকালে ঘুম থেকে ওঠো তুমি? ভাইয়াও আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, সবাই ঘুমায়। আমি শুধু চলে আসলাম কথা বলতে। পাঁচটায় উঠে। ও আচ্ছা, এত সকালে উঠে কি করো ভাইয়া? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অভ্যাস হয়ে গেছে।
আমার তো পরীক্ষা শেষ। না, ওদের তো হচ্ছে পরীক্ষা তো অনেকটা এক একটা সাবজেক্ট ভাগ ভাগ করে পরীক্ষা হয়। দশ মার্কটা সাবজেক্টে তিরিশ মার্ক হয়ে গেছে। আবার এখনো অঙ্কন হবে, আবার শ্রুতলিপির ডিকটেশন, এগুলো আবার দশ মার্ক করে হবে। তারপরে আবার দশ মার্ক করে হবে, তিরিশ মার্ক কমন হয়ে যায়। তারপরে আবার হচ্ছে সত্তর মার্ক আবার পরীক্ষা হয়। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? সবাইকে ধন্যবাদ, শুভ সকাল, জুম্মা মুবারক। আবার লাইভে অংশগ্রহণ করার জন্য। সালমান ভাইয়া, আপনার আইডিতে আমি কালকে গিয়েছিলাম। সালমান ভাইয়া, আপনার আইডিতে আমি কালকে গিয়েছিলাম, আমি কোনো ভিডিও আপলোড দেখিনি ভাইয়া। সোহানুর রহমান, হাই সোহানুর রহমান, আসসালামু আলাইকুম সোহানুর রহমান, শুভ সকাল, জুম্মা মোবারক, কেমন আছেন? কালকে অবশ্য আমি আইডিতে গিয়েছিলাম, আমি কোনো ভিডিও আপলোড দেখিনি। আপু থাকো, মাঠে যাবো গো। ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তা যাও তাহলে, ইনশাআল্লাহ আবার পরে কথা হবে। ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? জুম্মা মুবারক। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহানুর রহমান, আজকে আপনার সাথে আমার প্রথম কথা হচ্ছে, আশা করি ভালো আছেন। আর হচ্ছে আপনি কোথায় থেকে বলছেন? আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? ফ্রি হয় সন্ধ্যা আটটা দিব না ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাইয়া, হচ্ছে সন্ধ্যার সময় আড্ডা হবে। তাহলে তুমি তোমার কাজে যাও, ইনশাল্লাহ সন্ধ্যার সময় কথা হবে।
ইব্রাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইব্রাহিম, ওয়ালাইকুম আসসালাম, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ইব্রাহিম? শুভ সকাল, জুম্মা মুবারক। বাবুল বাবু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বাবু, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? শুভ সকাল, জুম্মা মুবারক।